আমাদের সমাজে কিছু মেয়ে আছে যাদের কোনো হাজব্যান্ডের কাছ থেকে কোনো চাওয়া পাওয়া নেই, যা আনবে তাই দিয়ে চলবে, যদি আনে তাহলে খাবে, যদি না আনে কোনো খাবার তাহলে খাবে না। এই শ্রেণীর মেয়েগুলাকে কি বলে সমাজে? খুবই লক্ষ্মী, খুবই ভদ্র মেয়ে, তাই না? আর অন্যদিকে যেসব মেয়ের একটু চাহিদা আছে, হাজব্যান্ডকে প্যারার উপরে রাখে, তাদের নিশ্চয়ই শ্বশুরবাড়ির লোকজন হাজব্যান্ডের কাছ থেকে অনেক কথাই শুনতে হয়। হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে একটু অন্যরকমভাবে শুরু করলাম। প্রতিদিন দেখা যায় নাস্তা বানানো, নাস্তা খাওয়া দিয়ে শুরু করি। তো এই যে তাসনিমকে রেডি করাচ্ছি, আর ওকে রেডি করাতে গেলে আমাদের দুজনের যে কী প্যারার মধ্যে পড়তে হয় তার কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে দেখা যায় ড্রেস পরে পরাইছে ঘুমায় থাকবে, আবার মোজা পরাইছে মোজা পরে শুয়ে থাকবে। এমনি তো দেখা যায় সকালবেলা বাচ্চা কাচ্চা উঠতে চায় না, তার মধ্যে আবার তো শীতের দিন, এখন তো আরও একটু বেশি ঝামেলা করছে। আসলে বাচ্চাদের কথা বলে লাভ নেই, আমাদেরই কিন্তু দেখবা সকালবেলা উঠতে ইচ্ছে করে না। তো ওর চোখে একটু সমস্যা হয়েছিল, তাই ওর বাবা ভাবলো চোখের ড্রপটা দিয়ে দিই। আলহামদুলিল্লাহ আগের চাইতে এখন চোখটা মাশাআল্লাহ খুব ভালো আছে। আর এই যে দেখো চোখের ড্রপ দিয়ে আবার শুয়ে আছে। আর দেখো তার বাবা রেডি হয়ে ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে, আর মেয়ে এখনও খাটের উপরে থেকে উঠে না। এখন আবার বলতেছে সোয়েটার কোথায়? তো সোয়েটার ছিল পাশের রুমে, আমি পাশের রুম থেকে এনে দিলাম। আর আমি কিন্তু প্রতিদিন যাওয়ার সময় ওকে কিছু না কিছু খাইয়ে দেওয়ার চেষ্টা করি। আমি বলে ভুল হবে, এই কাজটা ওর বাবাই করে। আমি মাঝে দেখা যায় ছাতু বানিয়ে এনে দেই, তখন আর কি ছাতুটা খায়। আসলে বাচ্চাদের কিন্তু একদম খালি মুখে যেতে দেওয়া ঠিক না, কিন্তু কি করব, দুই মেয়ের এক মেয়েও কিন্তু খেতে চায় না। যাই হোক, তারপরে যে ওকে একটু সুরা টুরা পরে ফু দিয়ে দিলাম। আমি কিন্তু প্রতিদিন সকালবেলা ওকে বাইরে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পরে তিন কুল পরে আর কি ফু দিয়ে দিই। এতে করে কিন্তু ওর আর কি সারাটা দিন যেহেতু বাইরে থাকে, এছাড়া কিন্তু মাদ্রাসার বাচ্চাদের প্রতি কিন্তু এক্সট্রা একটা নজর থাকে, আমরা অনেকেই জানি। তো মাদ্রাসায় ভালো জিনিসও থাকে, খারাপ জিনিসও থাকে। তো এবার মাদ্রাসা হোক, স্কুল হোক, বাহির হোক, প্রত্যেকটা বাচ্চাকেই কিন্তু সকালবেলা একটু আর কি সুরা টুরা পরে ফু দিয়ে ফু দেওয়া ভালো। এই কাজটা আমি সবসময় করে থাকি, রাত্রেও ঘুমানোর সময় দিই। এতে করে কিন্তু দেখা যায় বাচ্চারা অনেক সময় দুঃস্বপ্ন দেখে। শুধু বাচ্চারা কেন, আমি নিজেও দেখেছি আর কি, রাত্রে যদি আমি একটু সুরা টুরা পরে ঘুমাই সেদিন কিন্তু কোনো হাবিজাবি স্বপ্ন দেখি না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন এই যে রান্নাঘরে চলে আসি, তাসনিমের বাবা কিন্তু হেঁটে চলে আসছে। তো ঘরে চারটা পরোটা আমি হালকা সেকে রেখে দিয়েছিলাম, আমার ছোটো বোন একদিন বানিয়ে দিয়ে গেছিলো, প্রায় আজকে থেকে সাত আট দিন আগে হবে। তো ভাবলাম সেই পরোটাই আজকে একটু ভেজে নিই, যেহেতু ঠান্ডাটা আজকে ভালোই পড়েছে। ঘি দিয়ে পরোটা ভাজবো আর হচ্ছে চা।
এই খাবারগুলো খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ঠান্ডার মধ্যে বৌয়া খিচুড়ি আসলে এগুলো ভালো লাগে, তবে ভর্তা টর্তা বানানোর একটা ঝামেলা থাকে, এ কারণে আর কি সকালবেলা ওই ঝামেলাটায় যায় না। সিম্পল আর কি পরোটা চা এগুলো দিয়ে কিন্তু সকালের নাস্তাটা হয়ে যায়। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবসময় আমি যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। আমার আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আমি বলবো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। প্লিজ ভিডিওটা কেউ টেনে টেনে দেখো না। আর বন্ধুরা, তোমাদের এই অমূল্যবান একটি লাইক কিন্তু আমাকে আমার গন্তব্যে পৌঁছতে সাহায্য করবে। এতে করে কিন্তু আমার শেয়ারের কাজ হয়ে যাবে। তোমরা যদি লাইক করো, দেখা যায় আরও অনেক আপু ভাইয়াদের মাঝে কিন্তু ভিডিওটা ছড়িয়ে পড়বে। পরোটা বানিয়েছি, এরপর হচ্ছে চা বানিয়েছি, অফ ক্যামেরায় খেয়েও নিয়েছি। আসলে প্রতিদিন একই খাওয়া দাওয়া কি আর দেখাবো, তারপর রান্নাঘরে চলে আসছি। আমি কিন্তু থালা বাসনও ধুয়ে নিয়েছি। তো আমার ফ্রাই প্যানের যত ননস্টিকের কড়াইয়ের আর কি ঢাকনাগুলো ছিল সবগুলো একসাথে ধুয়ে রেখে দিয়েছি, ওগুলো এখন একটু গুছিয়ে রাখবো। আর আমি কিন্তু দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আসলে গ্যাস থাকে না শীতকালের দিন, এ কারণে আর কি যতটা পারি তাড়াতাড়ি যেন আগে রান্নাটা শেষ করে নিই। মাথার মধ্যে একটা প্যারাই থাকে কখন রান্নাটা শেষ হবে। তো এই কারণে কিন্তু আজকে ঘরের কোনো কাজকর্ম করিনি। মানে কোনো কাজ বলতে দেখা যায় বিছানাপত্র উঠা, এরপর হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া, এগুলো পরে করবো। ভাবলাম আগে রান্নাটা শেষ করি। আসলে আমার কি হয় আমি জানি না এটা সবার হয় কিনা, যখন দেখা যায় ঘর গুছাতে যাই তখন ঘরের দিকে মন থাকে, আবার যখন রান্নাঘরে একবার চলে আসি তখন মনে হয় যে রান্নাঘরের কাজটাকে শেষ করে নিই। তো ভাত বসিয়ে দিয়েছি এক চুলায়, তারপর ডালটা কিন্তু আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটার অবশ্য একটা কারণ আছে, তো যারা জানো তারা তো জানোই, আর ম্যাক্সিমাম মানুষই আসলে এটা জানে না। অনেকেরই কিন্তু মসুরের ডালে আর কি গ্যাসের একটা সমস্যা হয়, গ্যাস্ট্রিকের। তো তোমরা যদি আধ ঘন্টা এক ঘন্টা আগে ডালটা ভিজিয়ে রাখো সবচেয়ে ভালো হয়। দু তিন ঘন্টা আগে যদি ডালটা ভিজিয়ে রাখা যায়, তারপর যদি সেই ডালটা রান্না করা হয় তাহলে কিন্তু গ্যাসের প্রবলেমটা আর থাকে না। তো আমি বলবো তোমাদের আর কি যাদের সমস্যা ডাল খেতেও ইচ্ছে করে, মসুরের ডাল ছাড়া ভালো লাগে না, আবার গ্যাসের কারণে অনেক আর কি জ্বালা যন্ত্রণা ভোগ করতে হয়, তোমরা একবার এভাবে ট্রাই করে দেখো। বিশেষ করে আমি ঘরের গৃহিণীদের বলছি, আপুদের বলছি, তো তোমরা এইভাবে রান্না করে দেখো। তিন চার ঘন্টা আগে যদি ডালটা ভিজিয়ে রান্না করো দেখবা ইনশাল্লাহ গলা বুক আর জ্বলবে না। তো এদিক দিয়ে কিন্তু দেখো আমার ভাত হয়ে গেছে। এরপর আমি পাতাকপি ভাজি সিদ্ধ বসিয়েছি। আর আমি কিন্তু অলওয়েজ আর কি পাতাকপির সাথে গাজর দেওয়ার ট্রাই করি, এতে করে কালারটা যেমন আর কি দেখতে ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। আর ভাজি বলো শাক বলো, একটু যদি ভাজা ভাজা হয়, উপর থেকে যদি তেলটা ভেসে আসে আর একটু হালকা ব্রাউন ব্রাউন কালার হয়, তাহলে কিন্তু সেই ভাজি খেতে ভালো লাগে। তো এই যে আমি কিন্তু বাগার দিয়েছি, আর এখন জালটা কমিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিব, আর দু মিনিট পর পর একটু উল্টে পাল্টে দিব। তো দেখো প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি কম আঁচে রেখে দিয়েছিলাম, যেহেতু আজকে একটু তেল কম দিয়েছি এ কারণে একটু রুখু রুখু লাগছে। যদি একটু তেল বেশি দেওয়া হয় আর এইভাবে যদি ভাজা ভাজা করা হয় খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি সরিষার তেল দিয়েই আর কি রান্নাগুলো করি, এই কারণেই আর কি তেলের পরিমাণটা কম দিয়েছি, নয়তো ঝাঁঝের চোটে খাওয়া যায় না। তো এদিক দিয়ে কিন্তু আমার রান্না বাড়া শেষ, আর আমি কিন্তু এই যে ফাঁকে এসে এখন বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি।
তো আমার কিন্তু সবগুলো রুম গুছানো শেষ, ড্রয়িং রুম, ডাইনিং রুম, তারপর হচ্ছে বেডরুম। এখন আসছি এই যে এই পাশের রুমটা গুছাতে। এখন এই রুমে কেউ থাকে না, ঘরটা ফাঁকাই থাকে যেহেতু নাফি আপার বাসায় থাকে, আর তাসনিম আমি ওর বাবা এক রুমেই ঘুমায়। তো এই কারণে কিন্তু দেখা যায় বিছানার চাদর অত একটা চেঞ্জও হয় না, অত একটা ময়লাও হয় না। তো এই যে দেখো ঘরটা গুছানোর পরে তোমাদের একটু ঘরের ফাইনাল লুকটা দেখাচ্ছি। আসলে সব কিছু একসাথে দেখানো যায় না, তাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। আর এখন গোসল করব, গোসল করে ভাত খাবো। ছোট দিন দেখো বেলা কিন্তু পড়ে গিয়েছে। তো আমার বন্ধুদের আমি প্রথমে ভিডিও শুরুতেই একটা কথা বলে শুরু করেছিলাম যে আমাদের সমাজে কিছু আপু আছে বা কিছু মহিলা আছে, হাউসওয়াইফ আছে, তারা কি করে হাজব্যান্ডের আর কি রোজগারের উপরেই সন্তুষ্ট হয়ে বসে থাকে, তাদের কোনো চাহিদা নেই, তাদের কোনো চাওয়া পাওয়া নেই। তো আমি বলবো আসলে এই ধরনের আপুদের কিন্তু এই অভ্যাসটা একদম ভালো না। এতে করে কি হয় জানো, হাজব্যান্ডরা কিন্তু ভাবে যে আমার বউর তো কোনো চাহিদাই নেই, যাদের টাকা পয়সা আছে তাদের তো আছে, আর যাদের নেই তারা কিন্তু সেইভাবেই চলতে থাকে। এটা আমার আর কি বাস্তব জীবনের কাহিনী, আমি আর কি নিজের চোখে অনেক কিছুই দেখেছি, তো সে কারণে কথাগুলো বললাম। আর যেসব আপুদের একটু চাহিদা আছে, বিশেষ করে আমার কথা বলছি, আমার যখন বিয়ে হয় তখন আমার হাজব্যান্ডও পড়াশোনা করে, আমিও পড়াশোনা করি, কিন্তু আমার মনে একটু চাহিদা থাকতো আমি আরেকটু আর কি বড় বাসায় থাকবো, আমি আরেকটু ভালোভাবে থাকবো। যখন এক রুমের বাসায় থাকলাম, এক রুম থেকে চিন্তা করলাম আরও আমি দুইটা রুমের বাসা নিব। তখন ফার্নিচার ছিল অল্প, এরপর আস্তে আস্তে আরও ফার্নিচার বাড়ালাম। তো এখন দেখা যায় আমরা মানুষ চারজন, কিন্তু চারজন মানুষের জন্য আমার এই ফার্নিচারের কারণে চারটা পাঁচটা রুম কিন্তু এখন ভাড়া নিতে হয়। তো মূল কথা হচ্ছে এটাই যে আসলে চাহিদা থাকলে কি হয়, সেই পুরুষরা কিন্তু আর কি তাদের একটু কাজ করার আগ্রহ থাকে, যে ভাবে যে আমার বউর চাহিদা আছে বা আমার বউ এটা চাচ্ছে ওইটা চাচ্ছে, তাকে আমার দিতে হবে, বা সামনে আমার যদি আল্লাহ তাআলা সন্তান দেয় তাদের জন্য তো আমার কিছু করতে হবে। অনেকে আছে আল্লাহ ভরসা এই কথা বলে বসে থাকে, তেমন কোনো কাজকর্ম করতে চায় না, মানে কিছু হলেই বলে আল্লাহ ভরসা, মানে আল্লাহর যে ঠেকা পড়ছে সে কোনো কাজ করবে না, কিন্তু তারা সব আল্লাহ দিয়ে বসে থাকবে। এই মন মানসিকতা অনেক পুরুষেরই আছে। এ কারণে আমি বলছি যে মেয়েদের একটু চাহিদা থাকা ভালো। তাদের হয়তো বা সমাজের চোখে অনেকে খারাপ বলে, অনেকেই বলে যে না জামাইয়ের ইনকাম কম অথচ মেয়েটার চাহিদা কত, কিন্তু এই মেয়েটার চাহিদার কারণেই কিন্তু তার হাজব্যান্ড বাইরে একটু কাজ করার আগ্রহ পাবে। যখন দেখা যায় সে এক টাইম কাজ করছে, তখন সে দুই টাইম কাজ করতে চাইবে, যে কোনোভাবে হোক আর কি সৎ উপায়ে সে কিন্তু উপরে ওঠার চেষ্টা করবে। মূলত আমি কিন্তু কথাগুলো এই কারণেই বলেছি যে মেয়েদের একটু চাহিদা থাকা ভালো। চাহিদা থাকলে সেই পুরুষরা কিন্তু তাড়াতাড়ি ওঠে। ওঠা বলতে আমি বলছি তারা কিন্তু তাদের ভাগ্যটাকে পরিবর্তন করার চেষ্টা করে, মানে ভালো কিছু করার চেষ্টা করে। তো আমার কথার সাথে বন্ধুরা তোমরা কি একমত? একমত হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আর যদি একমত নাও হও তারপরেও আমাকে জানিও তোমাদের কথাগুলো কেমন লাগলো। আর এই যে দিক দিয়ে দেখো আমার মেয়ে গিয়েছিল ওর বাবাকে নিয়ে শপিং করার জন্য। ওর আসলে শীতের কিছু আর কি সোয়েটার, কিছু কাপড় চোপড় দরকার ছিল, সেগুলো নিয়ে আসছে। আর এনেছি দেখো আমার জন্য কি, আমি অবশ্য যখন ও মার্কেটে গিয়েছিল ফোন দিয়ে বলেছিলাম আমার জন্য যেন মিনি রাইস কুকার নিয়ে আসে। এই রাইস কুকারের এত অ্যাড দেখতেছি, মানে দেখতে দেখতে তো আমার পুরো মাথাটাই নষ্ট হয়ে গেছে। কি সুন্দর ঘরে বসে চটপট রান্না হয়ে যায়।
আর এখন আমার দেখার পালা আসলেই এগুলোর মধ্যে কতটা তাড়াতাড়ি রান্না হয়। তো দেখতে কিন্তু বেশ সুন্দর, তবে কালারটা আমার কাছে একটা বেশি ভালো লাগে নাই। আমি ওকে বলেছিলাম হালকা পিঙ্ক কালারের মধ্যে দেখে আনার জন্য, কিন্তু সে নিয়ে আসে গ্রিন কালার। কি আর করব, তবে যাক এনেছে এটাই বেশি। কয়েকদিন ধরে তো আমি শুধু কেনাকাটা করেই যাচ্ছি। আবার দেখা যায় কয়েকদিন আগে সে আমার শখের অনেকগুলো জিনিসই বানিয়ে দিল। তারপরও যে এটা এনে দিবে আমি আসলে বুঝতে পারি নাই। আমি ভাবছিলাম বলে দিই, যদি আনে আনবে, না আনলে নাই। কিন্তু আসলে আমার বরটা খুব ভালো। আর এই যে দেখো, আমার একটু চাহিদা ছিল বলেই কিন্তু আজকে আমার বর কিন্তু আলহামদুলিল্লাহ তোমাদের সবার দোয়ায় সে কিছু করতে পেরেছে। ওর কিন্তু স্টুডেন্ট লাইফে বিয়ে হয়েছিল, ওর আর আমার। ও যখন পরে ইন্টারমিডিয়েটে, আমি তখন আর কি এসএসসি পরীক্ষা দিব। তো বোঝো, এই এরপর থেকে কিন্তু সে আমার জন্য গাড়ি বাড়ি সবই করে দিয়েছে। কি বলবো আর বলো, এটা তো আর কিছু বলার নেই। এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম। তবে এটার কারণ হয়েছে কিন্তু ওই একটাই কারণে, আমার একটু উচ্চবিলাস ছিল, আমার ইচ্ছে ছিল আমার বর যেন কিছু করতে পারে লাইফে, আমরা যেন একটু ভালো পজিশনে থাকতে পারি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেছে। তো এই তো আমার মিনি রাইস কুকারটা কেমন হয়েছে তোমরা কমেন্টস করে জানিও। আমার কাছে তো খুব ভালো লাগছে। একদিন দেখে রান্না করে তোমাদের কিন্তু আমি রিভিউ দিব আসলে যা দেখিয়েছে তা ঠিক কিনা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।